শ্রদ্ধেয় হবু শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে, সেই তথ্য জানিয়েছেন এনটিআরসিএ। তো চলুন আমরা জেনে নেই বিস্তারিত যে কবে থেকে শুরু হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে কালের কণ্ঠ থেকে একটি নিউজ প্রকাশিত হয়েছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ কবে জানালো এনটিআরসিএ। যদি আমি তারিখটা আপনাদেরকে দেখাই, প্রকাশ উনত্রিশে জুলাই চব্বিশ। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ সচিব ওবায়দুর রহমান বলেছেন, জুলাই মাসের শেষে প্রার্থীদের নিয়োগের জন্য চূড়ান্ত সুপারিশ করার পরিকল্পনা ছিল। যেহেতু ভি রোল ফরম পূরণ এখনও শেষ হয়নি, তাই এ মাসে সুপারিশ করা সম্ভব হচ্ছে না। ভি রোল ফরম পূরণ শেষ হওয়ার পরপরই আমরা চূড়ান্ত সুপারিশ করব। সোমবার উনত্রিশে জুলাই সাংবাদিকদের এ কথা বলেন তিনি। বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তির অনলাইন পুলিশ ভেরিফিকেশন ফরম বা ভি রোল পূরণের মেয়াদ বাড়বে কিনা জানতে চাইলে তিনি বলেন, বর্তমান পরিস্থিতি বিবেচনায় ভি রোল ফরম পূরণের সময় আবার বাড়ানো হতে পারে, কারণ মোবাইল ইন্টারনেট না থাকায় অনেক প্রার্থী ফরম পূরণ করতে পারছেন না। এনটিআরসিএ সূত্র জানায়, প্রথমে ভি রোল ফরম পূরণের শেষ সময় চব্বিশে জুলাই, পরে সেটি বাড়িয়ে একত্রিশে জুলাই পর্যন্ত করা হয়। এখন আবার সেটি বাড়তে পারে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের পুলিশ সিকিউরিটি ভেরিফিকেশনের জন্য প্রত্যেক প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন ফরম বা ভি রোল অনলাইনে পূরণ করে অবশ্যই অনলাইনে জমা দিতে হবে। প্রার্থীদের কাছে পাঠানো ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ভি রোল ফরম পূরণ করা যাবে। এছাড়া এনটিআরসিএ এর ওয়েবসাইটে পঞ্চম গণবিজ্ঞপ্তি নামে সেবা বক্সের online police verification log in মেনুতে ক্লিক করে ফরম পূরণ করা যাবে। এর আগে এনটিআরসিএ এর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পুলিশ ভেরিফিকেশন ফরম বা ভিরোল হাতে হাতে বা ডাকযোগে, কুরিয়ার সার্ভিসে কিংবা ইমেইলে গ্রহণ করা হবে না। Online police verification form V roll পূরণ নির্দেশিকা পঞ্চম গণবিজ্ঞপ্তি নামের সেবা বক্সে পাওয়া যাবে। ফরমটি নির্ভুলভাবে পূরণ করে অনলাইনে জমা দিতে হবে। নির্ধারিত তারিখের মধ্যে অনলাইনে কোনো প্রার্থী ভি-রোল ফরম জমা না দিলে নিয়োগ সুপারিশের জন্য বিবেচনা করা হবে না। পঞ্চম গণবিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় শিক্ষক হিসেবে নিয়োগ পেতে আবেদন করেছিলেন তেইশ হাজার সাতশো বত্রিশ প্রার্থী। তাদের মধ্যে থেকে প্রাথমিকভাবে বাইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে নিয়োগের জন্য সুপারিশ করেছে এনটিআরসিএ।